আসসালামু আলাইকুম ভাইজানেরা, সব কেমন আছে? সব ভালো আছে তো? আমি এই যে একটা ভিডিও শুট করতে এসেছি লেরো চানাচুরের বিস্কুটের দোকানে। এখানে অনেক কিছু পাওয়া যায়, হ্যাঁ, যে কোনো জিনিস, লজেস, চানাচুর, বিস্কুট, টোস্ট, খাড়ি, হ্যাঁ, পানিপুরি, সব কিছু জিনিস পাওয়া যায়।
पानी बोतल दे। पानी बोतल लेते ये 10 का है ना? हाँ जी।
তাই তোমাদের দেখা
और क्या लेगा?
कुछ नहीं लेगा, तू जो लेगा बस लेगा। तू पानी लेगा क्या तेरे को?
অনেক বড় দোকান এটা।
तो पानी लगेगा ना, ले
ये लेगा।
আর কি কি পাওয়া যায় তোমাদের আজ এক্ষুনি আমি দেখাচ্ছি।
पैसा।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে।
ग्लास है ना उधर मेरे दूसरे का।
দেখো চানাচুর পাওয়া যাচ্ছে, খেজুর আছে এখানে, প্রচুর সস্তায় পাওয়া যায়, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 80 টাকা। এই প্যাকেটগুলো 35 টাকা করে, হ্যাঁ, এইগুলো 30 টাকা করে। এই যে চানাচুরগুলো 30 টাকা করে, এই লাড্ডুগুলো 35 টাকা করে।
अभी रखा है क्या बटोल? अभी रखा है।
এখানে আছে এই যে লজেসগুলো 50 টাকা করে প্যাকেট, 120 টাকাও প্যাকেট আছে।
नहीं ठंडा गरम वाला देना है क्या? गरम वाला देने का यार, ऐसा नहीं यार, ये क्या है?
অনেক বড় দোকান, অনেক কিছু পাওয়া যায়, দেখছো?
बोलो सेठ। मेरी ये
হ্যাঁ, দেখো অনেক কিছু পাওয়া যায় এখানে।
हेलो
এটা হচ্ছে দোকানের মালিক। এখানে টোস্ট, এই যে 50 টাকা করে পাওয়া যাচ্ছে টোস্ট।
आज फुल फॉर्मूला है।
এই যে এইখানে পাওয়া যাচ্ছে 35 টাকা করে, এই যে এখানে 35 টাকা করে।
मैं मेरे को कभी भी कितना साल हो गया
এটাও 35 টাকা দাম। এটা
तुमको मालूम पड़ता है खाने के लिए, नहीं नहीं मालूम पड़ता
এই প্যাকেটটা আছে, এটা 60 টাকা দাম আছে। ওপরে তোলা আছে ফুচকা, দেখো পানিপুরি ফুচকা তোলা আছে ওপরে।
है।
দোকানদার এখন খদ্দেরকে দিচ্ছে, সামান দিচ্ছে। দোকানদারের অ্যাড্রেসটা এক্ষুনি বলবে, তোমাদের জানাবো অ্যাড্রেসটা, দোকানের অ্যাড্রেসটা কোথায়। তো তোমরা এখানে আসো, হ্যাঁ, তো এখানে দাম জিজ্ঞেস করো, কী কী প্রাইস আছে না আছে, কেমন কি কোনটার দাম, এখানে সব কিছুই দোকানদার বলে দেবে কোনটার কী দাম। তোমরা অবশ্যই দেখো।
हिंदी बोल तो बोलेगा मैं।
তো তোমাদের আমি দোকানের অ্যাড্রেসটা আমি দেখাচ্ছি, ওপরে বোর্ডে লেখা আছে কী কী অ্যাড্রেস, তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও অ্যাড্রেসটা। দেখো দোকানের অ্যাড্রেস এটা, এটা হচ্ছে দোকানটা। ये सब थोड़ा दुकान का एड्रेस बता दीजिए, आप हिंदी में ही बता दीजिए।
अरे जय राम जी की गर्ल्स नेरुल नवी मुंबई होलसेल का दुकान गुप्ता फरसान मार्ट। आइए आप लोग भाई, थोड़ा इसको भी लाइक कर दीजिए, बहुत मेहनत कर रहा बेचारा।
हमारे यहाँ हर प्रकार का सामान मिलेगा होलसेल रेट में, होलसेल प्राइस में। आइएगा नेहरू सेक्टर 6। बस बस बंद करना।
তো দোকানদার তোমাদের অ্যাড্রেসটা বলে দিল, তো অ্যাড্রেসে আসো, দাম জিজ্ঞেস করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে।